তো Sanatan astrological coaching centre online demo class, এটি হচ্ছে ফ্রি ডেমো ক্লাস। তো অনলাইন প্রাথমিক জ্যোতিষ শিক্ষা 2026-27 ব্যাচ শুরু হবে, সেই উপলক্ষে অনলাইন ফ্রি ডেমো ক্লাসে নবগ্রহ স্তোত্র পাঠ করবেন কিশোরী মোহন মণ্ডল।
বাকিরা সবাই ভিডিও অন করুন প্লিজ।
ওম জবাকুসুম শঙ্কাশঙ্কাশ্যপেন মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপং প্রণতঃ স্মি দিবাকরম দিব্য শঙ্কতুষারাভ্যং ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শশিন ভক্তা শম্ভুর্মুকুট ভূষণম ধরণী গর্ভ সম্ভূতম বিদ্যুৎপুঞ্জ সমপ্রভং কৌমারং শক্তিহস্তঞ্চলহিতং গং প্রণামহম প্রিয়ঙ্গুকোলিকা শ্যামং রূপেণ প্রতিমাং বুধং সৌমাং সর্বগুণপেতং তং বুধং প্রণামহম দেবতানাং ঋষীণাং চ গুরুকনক সন্নিভম বন্দে ভক্তা ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম ভীমকুন্দ মৃণালাভং দৈত্যনাং পরমাং গুরুম সর্বশাস্ত্র প্রবাক্তরং ভার্গবাং প্রণামহম নীলাঞ্জন চাই প্রক্ষং রবিসুত মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনৈশ্চরম পদ্মকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণামহম কলালধুং শঙ্কাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং কুরুং তং কেতুং প্রণামহম। ওম নবগ্রহায় নমঃ।
তো Sanatan astrological coaching centre online প্রাথমিক জ্যোতিষ শিক্ষা 2026 এবং 27 ব্যাচ আমরা শুরু করতে যাব। সেই উপলক্ষে আমাদের কিছু কথা। এটি হচ্ছে আপনারা দেখেছেন যে অনলাইন প্রথম ফ্রি ডেমো ক্লাস। তো আমরা ডেমো ক্লাস কেন নিচ্ছি, এটি আপনাদের একটি প্রশ্ন থাকতে পারে। তাছাড়া আপনারা অনেকে ভর্তির বিজ্ঞাপন দেখেছেন, সেই বিজ্ঞাপন অনুযায়ী যে অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন। তো বিষয় হচ্ছে আপনাদেরও যেমন আমাদের চেনার প্রয়োজন রয়েছে, আমরা বলেছি যে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। তো শিক্ষকরা কারা তা সেটিও আপনাদের জানতে হবে, যে শিক্ষক এখানে কে শিক্ষা নেয়, আমাদেরও চিনতে হবে, আপনাদেরও আমরা চেনার চেষ্টা করব। কেন চেনার চেষ্টা করব, এখানে একটু কথা রয়েছে। আমরা ইতিপূর্বে এই অনলাইন জ্যোতিষ শিক্ষা সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারে বিগত 4 বছর ধরে এই অনলাইন প্রক্রিয়া চালু রয়েছে। তো আমরা ধাপে ধাপে দেখতে দেখতে এক সময় এসে দেখলাম যে শিক্ষার্থী ভর্তির সময় অনেক ভর্তি হয়, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সেই শিক্ষার্থীরা পরিপূর্ণরূপে সবাই মাথা পর্যন্ত যেতে পারে না। তো এই যে কেন পারে না, এর কিছু নিয়ে আমার আলোচনা। যে অনেকে ক্লাস ভালো লাগে না, নাকি এটি কঠিন কঠিন শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র যেহেতু বেদের নির্মল চক্ষু, তো বেদ কি? বেদ আমরা যদি দেখি যে আমাদের হিন্দু সমাজে বা সনাতন সমাজে যদি 100 ঘর হিন্দু থাকে, তার মধ্যে দেখা যাচ্ছে 10 ঘরে হয়তো বেদ আছে। কিন্তু সেই বেদের নির্মল চক্ষু যদি এই জ্যোতিষশাস্ত্র হয়ে থাকে, তো সেই 100 ঘরের 10 ঘরে যদি বেদ থাকে, তার এক ঘরও কিন্তু বেদ গ্রন্থ পড়েন কিনা সন্দেহ আছে। তাহলে তার নির্মল চক্ষু আমরা কিভাবে দেখব? আর সেই মহান জ্যোতিষশাস্ত্রের প্রয়োগ কৌশল আমরা কিভাবে প্রয়োগ করব? আমরা কি সুপাত্রে এই জ্যোতিষশাস্ত্র দিচ্ছি না অপাত্রে প্রয়োগ করছি, সেটি যেমন আমাদের জানার প্রয়োজন রয়েছে, ঠিক তদনুরূপ আপনারাও এই অনলাইনের বাজারে বা জ্যোতিষশাস্ত্র ঘরে বসে এখন শেখা যায় এইরকম প্রতিষ্ঠান শ শ রয়েছে। তার মধ্যে আপনারা কেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারকে বেছে নেবেন, এটি একটি প্রশ্ন আপনাদের থেকে যায়। সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টার সাধারণত কিভাবে শিক্ষা দেয়? যেমন দেখা যাচ্ছে আমাদের এখানে শিক্ষা গ্রহণ করতে গ্রন্থের প্রয়োজন হয় না, সরাসরি আমরা শিক্ষা দেই না। সেটি আপনারা একটু পরেই দেখতে পাবেন যে আমরা সরাসরি শিক্ষা দেই না, কিন্তু শিক্ষাটা অনুভব করাই। যেমন দেখা যাচ্ছে যদি আমরা সেই বেদের নির্মল চক্ষু বলি, তো আমরা সেই নির্মল চক্ষু দিয়ে কেউ বেদ পড়েন, কেউ অনুধাবন করেন, আবার কেউ বেদ বোঝেন, কেউ মুখস্থ করছেন, কেউ অনুধাবন করে পড়ছেন, আর কেউ বোঝার চেষ্টা করছেন। তো আমরা জ্যোতিষশাস্ত্র বোঝার চেষ্টা করি। বিশেষ করে যেমন দেখা যায় যে আমরা কি শিক্ষা দিই, তার মধ্যে যদি একটি উদাহরণ ডেকে আনি, সামান্য একটি উদাহরণ ধরেন নিয়ে আসলাম। আমরা সাধারণত সব থেকে প্রচলিত যে বিষয়টি সেটি হচ্ছে বিবাহ। ধরুন আমরা বিবাহ করব, পাত্রপাত্রীর জটক বিচার করব। তাহলে জটক বিচার করে আমরা দিন নির্ধারণ করব। দিন নির্ধারণের ক্ষেত্রে বলা আছে যে শাস্ত্রে রয়েছে জন্মবারে বিবাহটাই করা যাবে না, তাহলে জন্মবারটিকে বাদ দিতে হবে। তাহলে জন্মবার বাদ দেওয়ার পরে যে বিবাহের দিনগুলো থাকে, দেখা যাচ্ছে এক মাসে 5টি দিন রয়েছে, এই 5টি দিনের মধ্যে কোন দিনটি শুভ? আবার সেখানে লগ্ন থাকে, দেখবেন আপনারা বিবাহের দিনে যে মেষ বৃষ বা কর্কট সিংহ লগ্নে বিবাহ, কখনো থাকে কুলিত রাত্রানুরোধে, কখনো থাকে সুতুহিবুক যোগে, আবার কখনো থাকে দেখা যাচ্ছে যজুর বিবাহ। এই বিবাহের পার্থক্য কি? কোন বিবাহে বিশেষ করে সুতহিবুক যোগ বা কুলিক রাত্র অনুরোধে, কুলিক রাত্রটা কি, কেন সে অনুরোধ করছে যে এই সময় বিবাহ করা যাবে, তো ওই জাতককে আপনারা কোন লগ্নটি দিবেন, ওই জাতক জাতিকা কোন লগ্নে বিবাহ করলে শুভ হবে।
নানান মুনির নানান মত হলে যেমন শাস্ত্রগত ব্যাপারে অপূর্ণতা থেকে যায়, ঠিক তদনুরূপ সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টার সবসময় চাইবে বা চায় যে জ্যোতিষশাস্ত্রে প্রকৃত জ্যোতিষশাস্ত্রের যে নিগূঢ় তত্ত্ব, সেই তত্ত্ব মোতাবেক আমার শিক্ষার্থীরা আপনাদের প্রেডিকশন দেবে বা তার ক্লায়েন্টদের ভাগ্যফল বা তাদের শুভ দিন বা তাদের শুভ সময় নির্ণয় করবে। তাহলে সেটি আমরা কিভাবে শিখব? এই যে সেই শেখার প্রচেষ্টাই শুধুমাত্র আমাদের সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টার। আপনারা অনেক জায়গায় অনলাইন জ্যোতিষ শিক্ষা দেখবেন, অনেক সময় দেখবেন অনলাইন কেন প্র্যাকটিক্যালও দেখবেন যে সেখানে কিভাবে শেখানো হয়। আর আপনারা একটু পরে অনুধাবন করবেন যে আমাদের এখানে শেখানোর সিস্টেমটা কি। এমনকি আমাদের ক্লাস, প্রত্যেকটা ক্লাস 3 ঘন্টা করে হবে। 3 ঘন্টার 1 ঘন্টার ক্লাস পাবলিক করে দেওয়া হয়, যে ক্লাসটি সবাই দেখতে পাবে, অর্থাৎ সবার জন্য উন্মুক্ত করা হয়। বাকি 2 ঘন্টা শুধুমাত্র যারা সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের শিক্ষার্থী শুধু তারাই দেখতে পাবে, অন্য কেউ এই ভিডিও দেখতে পাবেন না। তাহলে ভিডিও আপনাদের রেকর্ড করবেন, এই রেকর্ড করার প্রয়োজন কিন্তু নেই, আপনারা শিক্ষার্থী হলে পাবেন। তাছাড়া আজকের ক্লাসটি ওপেন ক্লাস, এটি লাইভ ফোরকাস্ট হচ্ছে কালার্স লাইফ নামে একটি ফেসবুক পেজে। আমি একটু পরেই গ্রুপে এটি লিঙ্ক দিয়ে দেবো বা আমার ফেসবুকে শেয়ার করে দিব। নীরজ স্যার, জেকে দেব স্যার যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই পাবেন আমি কথা বলতে বলতে। তো এই যে আমরা তাছাড়া দেখেছি এই যে ভর্তি হয়ে অনেকে পিছপা হন, অনেকে চলে যান। তাহলে আমাদের কিন্তু বোঝার প্রয়োজন রয়েছে যে কোন শিক্ষার্থী আমাদের মাথা পর্যন্ত যাবেন, বিশেষ করে এই শিক্ষা সমাপ্ত করবেন। তার জন্য আমাদের January, February, March, April, May, June এই কয়েক 6 মাস পর্যন্ত প্রকৃত ক্লাস শুরু হবে না। এটি হচ্ছে মাসে একটি করে ক্লাস হবে। তো মাসে একটি করে ক্লাস হবে, কত তারিখে হবে, কোন সময় হবে সেটি কিন্তু শিডিউল অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা ভর্তি ইচ্ছুক, যারা ভর্তি হবেন তারা এই অনুযায়ী ক্লাস করে আমাদেরও জানবেন, আমরাও আপনাদের জানব। কিন্তু সেটি কিভাবে? আজকে যেমন ফ্রি ক্লাস ওপেন করে দেওয়া হয়েছে, এর পরবর্তীতে ক্লাসগুলো কিন্তু হবে, আপনাদের আগে ভর্তি হতে হবে। যারা ভর্তি হবেন তারাই এই ক্লাসগুলো অংশগ্রহণ করবেন। আর যারা দেখবেন যে ভর্তি হয়েছেন মানে যে আমাদের এখানে এসে আপনারা আপনাদের জীবন যৌবন অর্থ সব দিয়ে দিয়েছেন তা কিন্তু নয়। ভর্তি হবেন আপনাদের এই 6 মাসে 6টি ক্লাস করার পরে যদি ভালো না লাগে তাহলে আমার নাম হচ্ছে kcpal, Sanatan astrological coaching centre আমি প্রতিষ্ঠা করেছি। আমাকে একটি মেসেজ দিবেন যে আমি ভর্তি হয়েছিলাম কিন্তু ক্লাসটি কঠিন বা আমার দ্বারা করা সম্ভব হচ্ছে না, বা আমার দ্বারা এই খরচ বহন করা সম্ভব হচ্ছে না, তখন আপনারা টাকাটি রিটার্ন নিতে পারবেন। কিন্তু জুলাই থেকে ক্লাস চালু হয়ে গেলে তখন আর আপনাদের এই ভর্তিকৃত টাকা আর ফেরত দেওয়া হবে না। তো সেক্ষেত্রে যেহেতু অর্থ অনর্থের মূল যাতে না হয়, আপনারা টাকা দিয়ে ভর্তি হবেন, যে কোন জায়গায় ভর্তি হচ্ছেন সেই জায়গাটি আসলে গ্রহণযোগ্য কিনা, সেখানে বিশ্বাস করা যায় কিনা, অনেক বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন রয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই জিজ্ঞেস করেন, আমি পরিপূর্ণ উত্তর দিতে পারি না, তার জন্য এই ডেমো ক্লাসে এগুলো তুলে ধরা হচ্ছে। তাছাড়া আবার অনেকে প্রশ্ন করেন বই পুস্তক কিনা লাগবে কিনা, কত টাকার বই পুস্তক লাগতে পারে। আমরা কিন্তু বলেছি ইতিপূর্বে যারা ক্লাস করেছেন তাদের কাছ থেকে আপনারা যখন ভর্তি হবেন তখন গ্রুপে যখন যুক্ত হবেন উন্মুক্ত আলাপ আলোচনা করতে পারবেন। আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপে ভিডিও রিজার্ভ থাকবে, আপনাদের ব্যাচের জন্য আলাদা গ্রুপ থাকবে। তো সেই গ্রুপে আলোচনা করলে আপনারা জানতে পারবেন যে আসলে আমরা সরাসরি কিন্তু জ্যোতিষ শিক্ষা দেই না, জ্যোতিষকে অনুধাবন করার সূত্র দিয়ে থাকি। সেই অনুধাবন শক্তি যদি আপনার ভিতর থাকে তখন না আপনি এই মহান জ্যোতিষশাস্ত্র বেদের নির্মল চক্ষু সেটি বই না পড়েও বিশেষ করে আপনারা শিখতে পারবেন। কিন্তু শিখতে পারবেন বই না পড়ে শিখতে পারবেন, এটি আবার কেমন কথা? বই কিনবেন কিন্তু বই কিভাবে পড়তে হয় সেটি কিন্তু আপনারা জানেন না, অনেকেই জানেন না। এটা আমি আমার দীর্ঘ 25 বছরের জ্যোতিষ চর্চার জগতে দেখেছি, উপলব্ধি করেছি, তার জন্য এই কথা বলেছি। আপনারাও দেখবেন প্রত্যেকের ঘরে হয়তো বই দুই একটি আছে, আপনারা পড়েছেন, কিন্তু কতটা অনুধাবন করেছেন, কতটা বুঝতে পেরেছেন, আপনারাই আপনাদের কাছে প্রশ্ন করবেন। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে বেশি আমরা তর্ক বিতর্কে বা বেশি কথাবার্তায় যেতে চাই না। যেহেতু আমাদের এটি ফ্রি ডেমো ক্লাস, তো আমাদের ক্লাসটির একটু সূচনা হওয়ার দরকার। তো সেক্ষেত্রে আমাদের স্যার রয়েছেন কিন্তু, যে আপনারা চিনতে পারবেন এখানে জে কে দেব স্যার, কলকাতা থেকে, সে টিটু দাস ত্রিপুরা থেকে আমাদের পামিস্ট্রির উপরে ক্লাসের সহযোগিতা করে থাকেন। পামিস্ট্রিতে উনি যথেষ্ট ভালো জ্ঞান রাখেন এবং সেটি আপনারা ক্লাসের মধ্য দিয়ে বুঝতে পারবেন। জে কে দেব স্যার, আমি নিজেই বলি যে উনি সর্বশাস্ত্র পারঙ্গম একজন ব্যক্তি। তো কেন বলি, কি জন্য বলি, সেটিও এখান থেকে অনুধাবন করতে পারবেন। নীরজ স্যার, ইনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং স্যার হিসাবে ওনার দক্ষতা, ওনার যোগ্যতা এখান থেকেই যাচাই করতে পারবেন। তো আমরা যদি একটু আসি যে আজকের ক্লাস হচ্ছে 26 তারিখ, 24 তারিখ, 24শে জানুয়ারি 2026। আপনারা দেখতে পাচ্ছেন যে 24, 4 আর 2 যোগ করে 6, 0 1 মানে 1, 2026 মানে 2 2 4 আর 6 4 10 মিলে 1 সমান হচ্ছে 8, 6 আর 2 8। আর ক্লাসটিও হচ্ছে শনিবার, অর্থাৎ শনির ক্লাস। সাধারণত দেখুন আপনারা কি শেখেন সেটি নিয়ে একটু বলি।
নিউমারোলজিতে আপনারা শেখেন বা এ যাবৎকালে আমার শিক্ষার্থীরা শিখেছেন যেটি, সেটি হচ্ছে 1 তারিখে জন্মগ্রহণকারী জাতক জাতিকা রবির জাতক, 10 তারিখে জন্মগ্রহণকারী জাতক জাতিকাও রবির জাতক, আবার 19 তারিখে জন্মগ্রহণকারী জাতক জাতিকাও রবির জাতক।